হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed থ্রি পিস হাউসে বাম্পার অফার প্রাইজের থ্রি পিস নিয়ে এসেছি আজকে। প্রথমে একটা লাল কালার দিয়ে শুরু করছি। দেখেন প্রিন্টটা এত সুন্দর, ফ্রি সাইজ, এগুলো 2.5 হাত বহর, ওড়নাটা বড়, পুরো 5 হাত থাকবে। প্রাইস থাকবে মাত্র 520 টাকা, একবারে অফার প্রাইস। এটা একটা একবারে নতুন ডিজাইন, দেখেন প্রিন্টটা এত সুন্দর, কালামকারী ভীষণের থ্রি পিস মাত্র 520 টাকায় পেয়ে যাচ্ছেন, একবারে পাইকারি রেটে। যারা খুচরা নেবেন তারাও পেয়ে যাচ্ছেন একই রেটে। সেম ডিজাইনের কালার, এটা একটা হলুদ কালারের ভিতরে দেখেন, সেলোয়ারটা থাকবে 2 গজ 4 গিরে, প্রিন্টের সঙ্গে সেলোয়ারটা ম্যাচিং করা আছে। ওড়নাটা বড়, পুরো 5 হাত থাকবে। পরবর্তী কালারগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর থাকবে, এখানে এত সুন্দর থাকবে। মাত্র 520 টাকায় এত সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা প্রিন্ট দেখেন কত সুন্দর প্রিন্টটা, মাত্র 520 টাকায় এত সুন্দর প্রিন্টের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়, যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে থাকছে, অন্যটা থাকছে বড়, পুরো 5 হাত। সেম ডিজাইনের কালার হবে, এটা পেস্ট কালার। এগুলো ঘের চড়া, ইচ্ছে করলে আপনি গোল জামা বানাতে পারবেন। এটা একটা দেখেন রানী গোলাপ কালারের ভিতরে থাকছে, মাত্র 520 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। ওড়না বড়, পুরো 5 হাত। এটা একটা কালো কালারের ভিতরে থাকছে, এটার কালার দেখাবো আমরা। আর সেলোয়ার থাকবে 2 গজ 4 গিরের সুতি সেলোয়ার, একবারে পিওর সুতি, কাপড়টা ভালো। ওড়না থাকছে বড়, পুরো 5 হাত, 2.5 গজে ওড়না থাকবে। বহরটা থাকবে 2.5 হাত বহরের, সেম ডিজাইনের কালার, এটা একটা রানী গোলাপ কালার। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, বিভিন্ন রকম ডিজাইনের থ্রি পিস আছে এখানে, তো কেউ স্কিপ করে দেখবেন না। এটা একটা ডিজাইন দেখেন, পেস্ট কালারের ভিতরে থাকছে, কয়েকটা কালারের কম্বিনেশনে এত সুন্দর একটা প্রিন্ট, মাত্র 520 টাকায় পেয়ে যাচ্ছেন। সেম ডিজাইনের কালার হবে, এটা হলুদ কালারের ভিতরে। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্টক সীমিত থাকে, আর আমাদের থেকে যারা পাইকারি ব্যবসা করে তারা নিয়ে থাকে, এজন্য আমাদের প্রোডাক্ট অতি তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
তো এজন্য অতি তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। এটা একটা ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইনটা, এটাও থাকবে ৫২০ টাকায়। এগুলো আপনি যে কোনো শপ থেকে কিনতে গেলে ৬০০-৭০০ টাকা কিনতে হবে, সেখানে আমরা মাত্র পাইকারি অফারে প্রাইজে ছেড়ে দিচ্ছি মাত্র ৫২০ টাকায়। এখানে একটা নিলেও একই রেট পাবেন। সো আমাদের থেকে কেউ একটা নেয় না। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। আর আমরা ভিডিওতে যেটা দিয়ে দেখাই সেটাই দিয়ে থাকি, সেম জিনিস হবে, ব্যতিক্রম কিছু দেব না। সেম ডিজাইনের তিনটা কালার দেখেন, এটা একটা নতুন ডিজাইন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, এটাও থাকবে মাত্র ৫২০ টাকায়। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার লাইক কমেন্টস করবেন। আর যার যেটা পছন্দ যেরকম নিতে চাচ্ছেন আমাদের কমেন্টসে জানিয়ে দেবেন, আমরা সেরকম প্রোডাক্ট স্টক করার চেষ্টা করব। আজকের প্রিন্টগুলো একবারে অসাধারণ প্রিন্ট। এগুলো আগেরবার আমরা ভিডিও দিয়েছিলাম, অনেকে নিতে চাইছিলেন, অনেক কালার অনেককে দিতে পারি নাই, তো আবার নতুন কিছু প্রিন্ট নিয়ে আসছি। দেখেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র ৫২০ টাকায় এত সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন ঘরে বসে। তাও এই সুবর্ণ সুযোগটা সবাই কাজে লাগান।
সেম এই ডিজাইন সব সাদাই করছে।
এটা একটা পেস্ট কালারের ভেতরে, এই ডিজাইনের দুটো তিনটে কালার থাকবে। কালারগুলো আপনি দেখেন, আমরা পুরো কালারগুলো দেখিয়ে দেবো। আর সামনে পাট পিছন পাট কিন্তু একই থাকবে। আর হাতের কাপড়গুলো নিচে দেওয়া আছে। ওড়নার চতুর্পাশে দেখেন এরকম বক্স করা আছে। দেখেন ওড়নার প্রিন্টটা এত সুন্দর। সেম ডিজাইনের এটা একটা কালার দেখেন। সেলোয়ারগুলো অনেক ভালো ভালো মানের সেলোয়ার। আমরা যেগুলো ভিডিওতে দেই আসলে কোয়ালিটি সম্পূর্ণ ছাড়া ভিডিওতে কখনো দেই না। এটা একটা খয়েরি কালার।
দাম শোনার আগে এডে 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 কোন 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 ওই বারবার করছি যে পছন্দ করেন।
ওড়নার পাটটা দেখেন এত সুন্দর ওড়নার পাটটা। এটা একটা রানী গোলাপ কালার দেখেন, এই প্রিন্টটা সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই অনেক সুন্দর। দাম মাত্র ৫২০ টাকায়। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। এটা একটা পেস্ট কালারের ভেতরে।
অন্য দোকানে যে আগে দাম শুনবেন না, আগে দেখবেন ভালো।
লাগিচ্ছে কোনটা লিবো কোনটা শিওর হবে,
মাত্র ৫২০ টাকায় এত সুন্দর থ্রি পিস।
কারণ আমরা তো মানুষ।
এটা একটা ডিজাইন আছে, এই ডিজাইনের তিনটে চারটে কালার হবে। এটা নেভি ব্লু কালারের ভিতরে থাকছে।
কত দেবেন কন?
আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এত সুন্দর অফার প্রাইজের থ্রি পিস পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটন প্রেস করে রাখবেন।
তারপরে হবে 1500 টাকা থেকে 1500 টাকা বেচতে পারবেন তাই? এই মার্কেটে এক দরে কেনাকাটা হয় তাই? এক দরে কেনাকাটা কত?
দেখেন এটা খয়েরি কালারের ভিতরে থাকছে।
হাজার নিচে হবে না, ওটা কাপড়ের কোয়ালিটি ভালো।
এর ভিতরে দেখেন আরও কালার আছে।
আপনি পায়জামা কাপড় সবার সাথে ওই রকমই।
এটা ব্ল্যাক কালারের ভিতরে থাকছে,
ইন্ডিয়ান যত থ্রি পিস নেবেন আপনি 2000 টাকা, 2000 টাকা দামের থ্রি পিস নিলেও আপনি মনে করেন যে ওই রকমই পায়জামা।
কালো কালার, কালারটা কিন্তু সুন্দর।
এই যে দেখেন, এটার ওড়না দেখছেন আর ওটার ওড়না কিন্তু একই ওড়না, মাখন জর্জেট।
এটার কয়েকটা কালার আছে। ওড়নার প্রিন্টটা একবারে নতুন, এটা লাল কালারের ভিতরে থাকছে।
আর এটা হলো এমনি সিম্পল ওড়না।
দেখেন
এগুলো আমরা 700 800
যার যে কটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
সবাই তো ওটাই ব্যবহার করে, আপনিও নিয়ে যায় ওটাই ব্যবহার করবেন, কিন্তু আমাকে বলতেছেন যে
ডেলিভারি চার্জ মাত্র ১৫০ টাকায় পেয়ে যাচ্ছেন মনের মতো থ্রি পিস।
সবাই ওটাই ব্যবহার করে। আপা
আপনি চারটা পাঁচটাও যদি নেন একই খরচাতে চলে যাবে।
যে এই ধরনের জর্জেট নিলে তাহলে ওই 700-800 টাকা হলেই পাবেন।
এটা একটা খয়েরি কালারের ভিতরে থাকছে।
ওই টাকাই বেশি, কোয়ালিটি সম্পন্ন।
দেখেন
1300 টাকা হলে নেবেন? একদম কত বলবেন আপা?
সেম ডিজাইনের এটা একটা কালার আছে, এটা সবুজ বা পিত কালার, পিত কালারের ভিতরে বিস্কিট কালার প্রিন্টের কাজ কম্বিনেশন।
একদম বলেন কত? ওই দামে হবে না, তো ওই দামে বিক্রি করি আমরা।
ওড়নাটা বড়, পুরো ৫ হাত।
একদম বলেন, নেওয়ার মতো কথা বলেন আপু।
যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায় মাত্র ১৫০ টাকায়।
আপনার কথা বলেননি, কিন্তু আমার কিনা বেশি, কোয়ালিটি অনুযায়ী হয়নি। আপনি ওই দামেরও জর্জেট পাবেন, সেগুলোর মান ভালো হবে, দাম দেখা লাগবে না।
সারা বাংলাদেশ যেখান থেকে যে দেখছেন সেখান থেকে নিতে পারবেন মাত্র ১৫০ টাকায়।
আপনার তো আগে এই জিনিসটা দেখালাম, এটা নেন, এটা ওই দামে রাখুন।
ডেলিভারি চার্জটা শুধু আগে পাঠাইতে হবে, পুরো টাকা পাঠাইতে হবে না।
তার বাদে এটা দেখেন, আমার
কাপড় হাতে পাওয়ার পরে পুরো টাকা ডেলিভারি ম্যানকে পেমেন্ট করতে পারবেন।
1100 হলে নেবেন ওইটা একদম বলেন, একদম।
আমাদের সব লোকেশন আলামিন জেলা, হকার্স মার্কেট, দোকান নং ৪৭, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।
একটু বেশি।